Hello friends, welcome new session. প্রত্যেক দিনের মতো আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ GK প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো আপকামিং যে এক্সাম রয়েছে, যেমন RRB যেমন RRB, WBP, KP, Group D Group D ও PSC এবং ANM/GNM, এই সকল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, আজকের দিনে প্রথম কোশ্চেন, প্রথম ভারতীয় নোবেল পুরস্কার জয়ীর নাম কি? সঠিক উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। অস্কার পুরস্কার জয়ী প্রথম অভিনেত্রীর নাম কি? অস্কার পুরস্কার জয়ী প্রথম অভিনেত্রীর নাম কি? সঠিক উত্তর হবে জ্যানেট গায়নার। পরের কোশ্চেন, নিম্নলিখিত কোন সংস্থা বা রাজ্য সাহিত্য ক্ষেত্রে ব্যাস সম্মান ও সরস্বতী সম্মান প্রদান করেন? সঠিক উত্তর K K Birla foundation, K K Birla foundation. পরের কোশ্চেন, বিজ্ঞানীকে জনপ্রিয় করার জন্য কোন সংস্থা কলিঙ্গ পুরস্কার প্রদান করেন? কোন সংস্থা কলিঙ্গ পুরস্কার প্রদান করেন? সঠিক উত্তর হবে ইউএনইএসসিও। নেক্সট, চামেলি দেবী পুরস্কারটি একজন অসামান্য মহিলাকে দেওয়া হয় যিনি একজন কি? চামেলি দেবী পুরস্কারটি একজন অসামান্য মহিলাকে দেওয়া হয় যিনি একজন, সঠিক উত্তর হবে সাংবাদিক। পরের কোশ্চেন, নিম্নলিখিত কোনটি সংরক্ষণের জন্য সাবিন অ্যাওয়ার্ড দেওয়া হয়? কোনটি সংরক্ষণের জন্য সাবিন অ্যাওয়ার্ড দেওয়া হয়? সঠিক উত্তর হবে উভচর। পরের কোশ্চেন, সাহিত্যে প্রথম নোবেল পুরস্কার কে পেয়েছেন? সাহিত্যে প্রথম নোবেল পুরস্কার কে পেয়েছেন? সঠিক উত্তর হবে অপশান সি, রেনেসুলি প্রুদুমে।
পরে কোশ্চেন, কোন ব্যক্তি অভারতীয় হিসাবে ভারতের সর্বোচ্চ জাতীয় সম্মান ভারতরত্ন, ভারতের যে সর্বোচ্চ জাতীয় সম্মান ভারতরত্ন রয়েছে সেই ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? কোন ব্যক্তি? তিনি ভারতীয় নন, অভারতীয় থাকা সত্ত্বেও তিনি এই পুরস্কার পেয়েছেন। সঠিক উত্তর হবে নেলসন ম্যান্ডেলা, আফ্রিকার কালো মানুষদের ভগবান। পরে কোশ্চেন, নিচের কোন পুরস্কারটি গণিতজ্ঞদের নোবেল পুরস্কার হিসাবে পরিচিত? গণিতজ্ঞদের নোবেল পুরস্কার হিসাবে পরিচিত কোন পুরস্কারটি? সঠিক উত্তর হবে আবেল পুরস্কার। যারা গণিতজ্ঞ তাদেরকে এই পুরস্কার দেওয়া হয়। পরে কোশ্চেন, কত সালে প্রথম ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়? কত সালে প্রথম ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়? সঠিক উত্তর উনিশশো চুয়ান্ন সালে। নিচের কোন পুরস্কারটি চলচ্চিত্রের সঙ্গে যুক্ত নয়? চলচ্চিত্রের সঙ্গে যুক্ত নয় বলেছে, কোন পুরস্কারটি? সঠিক উত্তর হবে এম্মি অ্যাওয়ার্ড। এটা চলচ্চিত্রের সঙ্গে যুক্ত নয়, এগুলো সবই কিন্তু চলচ্চিত্রের সঙ্গে যুক্ত। পরে কোশ্চেন, দু হাজার কুড়ি সালে পদ্মভূষণ পুরস্কার জয়ী কৃষ্ণমাল জগন্নাথন কোন ক্ষেত্রে যুক্ত ছিলেন? তিনি একজন সমাজসেবী ছিলেন। তিনি পদ্মভূষণ পুরস্কার পেয়েছিলেন দু হাজার কুড়ি সালে। পরে কোশ্চেন, কোন অভিনেত্রী দু হাজার কুড়ি সালে পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছেন? পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছেন দু হাজার কুড়ি সালে কোন অভিনেত্রী? সঠিক উত্তর হবে অপশান এ কঙ্গনা রানাওয়াত। পরে কোশ্চেন, দু হাজার কুড়ি সালে কতজন পদ্ম পুরস্কার পেয়েছেন? পদ্মশ্রী নয়, পদ্ম পুরস্কার পেয়েছেন কতজন দু হাজার কুড়ি সালে? সঠিক উত্তর হবে একশো একচল্লিশ জন পদ্ম পুরস্কার পেয়েছেন। পরে কোশ্চেন, দু হাজার কুড়ি সালের জাতীয় ক্রীড়া পুরস্কার হিসাবে কোন প্যারা অ্যাথলিট রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছেন? কোন প্যারা অ্যাথলিট রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছেন দু হাজার কুড়ি সালে? সঠিক উত্তর হবে মারিয়াপ্পান থাঙ্গাভেলু।
পরের কোশ্চেন, নিম্নলিখিত কোন পুরস্কারটি নোবেল পুরস্কারের সমতুল্য হিসাবে পরিচিত? অর্থাৎ নোবেল পুরস্কারের সমান সমতুল্য পুরস্কার হিসাবে পরিচিত। সঠিক উত্তর হবে রাইট লাইভলিহুড পুরস্কার, রাইট লাইভলিহুড পুরস্কার। পরের কোশ্চেন, ভারতের সশস্ত্র বাহিনীর জন্য দেওয়া সর্বোচ্চ বীরত্বের পুরস্কার কোনটি? এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। ভারতে যে সেনাবাহিনী রয়েছে সেই সেনাবাহিনীদের সর্বোচ্চ বীরত্বের পুরস্কার দেওয়া হয় কোনটি? সঠিক উত্তর হবে পরমবীর চক্র পুরস্কার, পরমবীর চক্র পুরস্কার। পরে কোশ্চেন, ধন্বন্তরী পুরস্কার কোন ক্ষেত্রে অবদানের জন্য দেওয়া হয়? ধন্বন্তরী পুরস্কার কোন ক্ষেত্রে অবদানের জন্য দেওয়া হয়? সঠিক উত্তর হচ্ছে চিকিৎসার। পরে কোশ্চেন, কোন দেশের প্রাক্তন রাষ্ট্রপতির সম্মানের র্যামন ম্যাগসেসাই পুরস্কার দেওয়া হয়? র্যামন ম্যাগসেসাই পুরস্কার দেওয়া হয়। সঠিক উত্তর হবে অপশান ডি, ফিলিপিন্স। এই দেশের প্রাক্তন রাষ্ট্রপতিদের দেওয়া হয় এই পুরস্কার। বন্ধুরা, যারা প্রথম আমার এই চ্যানেলটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরকে শেয়ার করো। আজকের দিনের শেষ কোশ্চেন, নিম্নলিখিত কোন রাজ্য কবির সম্মান, কালিদাস সম্মান এবং তানসেনের সম্মান প্রদান করেন? কোন রাজ্য কবির সম্মান, কালিদাস সম্মান এবং তানসেনের সম্মান প্রদান করেন? সঠিক উত্তর হবে অপশান ডি, মধ্যপ্রদেশ। আজ এই পর্যন্ত, পরের দিন আবার তোমাদের নতুন কোনো প্রশ্ন নিয়ে আসবো। Thank you, ধন্যবাদ।